মসজিদে দান করছেন, সবাই বলেন আমিন। মোহাম্মদ রিশা, মোহাম্মদ রিশা, মোহাম্মদ শওকত আলী খান, এই যে শওকত আলী খান 1000 টাকা। আচ্ছা, এই যে শওকত আলী ওই যে 1000, না ওই যে 1000 টাকা, ওই যে দিলে 1000। আচ্ছা, যারা আপনারা টাকা দিবেন নাম কি? আব্দুল আলিম, পাঁচতারালের আব্দুল আলিম, পাঁচতারালের আব্দুল আলিম, ঘোনাপাড়া, ঘোনাপাড়া, ঘোনাপাড়া আব্দুল আলিম, এই যে 1000 টাকা। ঘোনাপাড়া আব্দুল আলিম, ঘোনাপাড়া আব্দুল আলিম 1000 টাকা, ঘোনাপাড়া। লুৎফর মামা, লুৎফর মামা, শিকদার বাড়ির লুৎফর মামা 1000 টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করুন, সবাই বলেন আমিন। আব্দুল কাদের ব্যাপারী, আব্দুল কাদের ব্যাপারী 5000 টাকা দান করছেন, আল্লাহ ওনার দানকে কবুল করুন, সবাই বলেন আমিন। 5000 টাকা আব্দুল কাদের ব্যাপারী, আব্দুল কাদের ব্যাপারী 5000 টাকা দান করছেন। আমরা টাকা পকেটে না রেখে মসজিদে দিয়ে দেই, মসজিদের উন্নয়নের জন্য। জসিম, পাইকপাড়ার জসিম 1000 টাকা দান করছেন, আল্লাহ ওনার দানকে কবুল করুন, সবাই বলেন আমিন। শওকত আলী তমসের, পাঁচতারালের তমসের, এম তমসের 1000 টাকা দান করছেন, আল্লাহ ওনার দানকে কবুল করুন, সবাই বলেন আমিন।
طيب. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم للصائم فرحة فرحة عند فطره وفرحة عند لقاء ربه.
এখানে পেঁয়াজ দিয়ে যায় নামাজের ভিতরে ঢুকে রাখো গা, পরে হিসাব করে
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর, দীর্ঘ এক মাস রোজা রাখার পর মহান রব্বে কারিম আমাদেরকে আবারও সেই পবিত্র ঈদ উল ফিতরের নামাজ পাকুটিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে এসে আদায় করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলেই জোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনার মহান হুকুম পবিত্র মাহে রমজান মাস দিয়েছিলেন। আমাদের মাঝ থেকে সেই পবিত্র মাহে রমজান বিদায় হয়ে চলে গেছে। জানি না আমাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেছে কিনা, আমরাও অনুমান করতে পারি আমাদের গুনাহ মাফ হয়েছে কিনা। এই জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে চাকরি বাকরি বিভিন্ন শহর থেকে আমরা একত্রিত হয়েছি। আমরা মহান রব্বে কারিমের দরবারে দোয়া করব আল্লাহ তাআলা যেন এই পবিত্র মাহে রমজানের ওসিলায় আজকে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহের জন্য আল্লাহ তাআলা মাফ করেন। সকলেই বলি আমিন।
আমরা এখনই জামাত দাঁড়িয়ে যাব। বাচ্চা ছেলের জন্য আরেকটু সময় নিতে বলতেছে। আপনারা এখনো যারা দেন নাই, না পিছনে গেছে গেছে, ওই যে ইয়ে আছে, আশরাফ আছে, আশরাফ আছে, না এখনই দাঁড়িয়ে যাবো, জামাত দাঁড়িয়ে যাবে, জামাত দাঁড়িয়ে যাবে, জামাত এখনই দাঁড়িয়ে যাবে।
ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করতেছি এই ইমামের পিছনে আল্লাহু আকবার। ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করতেছি এই ইমামের পিছনে আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করবেন আর অতিরিক্ত 6টা তাকবীর হবে। আর আমরা যখন অতিরিক্ত 6টা তাকবীর বলবো, এই তাকবীর আমরা কেউ হাত বাঁধবো না, হাত ছেড়ে দিব, হাত ছেড়ে দিব, অতিরিক্ত 6টা তাকবীর হবে। এভাবে আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ নামাজ শেষ করব। আমরা সকলেই দাঁড়িয়ে যাই। আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মুনইমিল মুহসিন দাইয়ান যিল ফাদলি ওয়াল জুদি ওয়াল ইহসান জিল কারামি ওয়াল মাগফিরাতি ওয়াল ইমতিনান। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা ইলা। সবাই তাকবীরে তাশরীফ পড়েন মনোযোগ সহকারে। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এই মধ্যে গেলে জায়গা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ মোনাজাত হবে। আমরা একটু ধৈর্য ধরে বসি, একটু ধৈর্য ধরে বসি, যেহেতু আমরা।
হিংসা বিভেদ ভুলে ঐক্যের সমাজ গড়ে তোলে। ঈদের মধ্যে যে আমরা দেখতে পাচ্ছি মানুষের ভেদাভেদ ভুলে সবাই কোলাকুলি করতেছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা সবাই সবার সাথে কোলাকুলি করব। আর যুব সমাজের এটা নিচে আমরা এখনো অনেককেই লক্ষ্য করছি, আপনারা অনেকেই কোলাকুলি করেন নাই। এটা সমাজের জন্য আসলে একটু দুঃখজনক বিষয়। অনেকেরই কোলাকুলি দেখতে পাচ্ছি, অনেক ঊর্ধ্বতন সম্মানিত ব্যক্তিবর্গদের তাদের আলিঙ্গন, সেটা আসলে আপনারা ক্যামেরার ভিতরে উপলব্ধি করছেন। তবে সর্বস্তরের সবাইকেই আমি অনুরোধ করব, আপনারা সবাই সবার সাথে কোলাকুলি করার চেষ্টা করবেন। এর সাথে সেলফি, অনেকেই বাড়িতে যাওয়ার জন্য মগ্ন, অনেকেই জুতা খুঁজতেছে, অনেকেই অনেকের জুতা পাড়িয়েছে, নানা সমস্যা নিয়ে আমাদের সমাজ। আর এই চটটা উঠানোর ব্যবস্থা করতে হবে, যুব সমাজের বিনীতভাবে অনুরোধ করব।